মাছ কত করে ভাই? ভাই বলেন এটা কত করে?
ওইটা নিলে পড়বে না বেশি না 1800, 1500।
আর এটা পুরো এটা 6000। এই তিনটে আর 6000 টাকা। তারা হচ্ছে মাছ ডাকে কিনে নেয়।
নাই 1300, 1300 কে যাক, 1300 কে নাই।
হ্যাঁ,
2200, তাই 3200।
3200, 2200 তো ঠিক ছিল। হ্যাঁ, হ্যালো, সবাইকে স্বাগতম। সকাল সকাল চলে আসলাম হচ্ছে সিএনবি ঘাট। সিএনবি ঘাট মাছের বাজারে। এখানে সকালবেলা কিন্তু প্রচুর প্রচুর মাছ পাওয়া যায়, মাছের আমদানি হয়। পদ্মার মাছ, আশপাশের পদ্মার মাছ। একটু দেখেন, একটু দেখাচ্ছি আমি। দেখেন, এগুলা কিন্তু ওই পদ্মার মাছ। মাছ বাজার, এখানে ছোট একটা মাছ বাজার আছে, কিন্তু মূলত হচ্ছে এখানে এই আরগুলো কত করে আর ভাই? হ্যাঁ ভাই, হ্যাঁ 6000। এই তিনটে আর 6000 টাকা। দেখেন, এই তিনটে আর 6000 টাকা দাম চাচ্ছে। আর এখানে হচ্ছে ডাক চলতেছে, বাইলা মাছ। বাইরে কয় টাকা? পুরোটা? পুরোটা 900 টাকা।
এই কাকা, এই মানু, এই অল্প করে আছে।
চিংড়ি
800 টাকা, 800, 900,
দেখেন, ডাক চলতেছে। এই সিএনবি ঘাটে কিভাবে দেখেন মাছের ডাক হয়।
1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1100, 1100 টাকা, 1200, 1200 টাকা, 1300, 1300 টাকা, 1300 নাই, 1300, 1300 টাকা, 1300 টাকা নাই, 1300, 1300 টাকা।
একদম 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 তাজা মাছ। এখানে বিভিন্ন মাছের ব্যবসায়ী থাকে এবং ক্রেতা থাকে, তারা হচ্ছে মাছ ডাকে কিনে নেয়। একটু দেরি হয়ে গেছে আসতে। দেখেন এখানে বিভিন্ন রকমের মাছের ডালি সাজানো আছে, এগুলো হচ্ছে বিক্রি হচ্ছে। এই রিটা কত করে? রিটা এটা কত?
এটা ওরা হলো 2200, তাই 3200।
হ্যাঁ, 3200, 2200 তো ঠিক ছিল। হ্যাঁ, এটা কতটুকু হবে ওজন?
ঠিক ছিল, 1.5 কেজি।
1.5 কেজি। আচ্ছা, আর এই বাগারের ছাও
এই যে কটার দাম হলো 1600।
1600। এগুলি কি নদীর চিংড়ি?
জি।
আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ আছে এখানে। হ্যাঁ, সকাল সকাল চলে আসতে হচ্ছে এই সিএনবি ঘাটের এই মাছ বাজারে। আসলেই পাবেন হচ্ছে অনেক রকমের মাছ। মাছ কত করে ভাই?
ভাই কোনটা নেবেন ভাই?
ভাই বলেন এটা কত করে?
ওইটা নিলে পড়বে না বেশি না 1800, 1500।
আর এটা কোনটা? এটা আর এটা এটা এরকম ঝাঁকা হিসেবে এখানে মাছ বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের মাছ। তারা সকাল সকালে মাছ কিনবেন, চলে আসবেন সি এন্ড বি ঘাট ফরিদপুর। সবাইকে ধন্যবাদ, আমার পেজের সঙ্গে থাকুন। আল্লাহ।